আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সংক্ষিপ্ত শিক্ষা সফর অনেক কটা হয়েছে। তার মধ্যে অন্যতম একটি জায়গা হলো শরীয়তপুরের ঐতিহ্যবাহী একটি স্থান, shariatpur stadium. যে স্টেডিয়ামে অনেক হাজার ছেলে মেয়ে এখানে খেলাধুলা করে, শরীরচর্চা করে। অনেক দিন পরে এখানে আসলাম, সত্যি দেখে মনটা ভরে গেল। আমি একসময় একাডেমিতে খেলেছি, বর্তমানে নতুন সজ্জায় সজ্জিত হয়েছে, নতুন রূপে রূপ নিয়েছে। এই যে আমাদের মাদ্রাসার ছেলে মেয়েরা এখানে আনন্দ উৎসব করতেছে। হ্যাঁ, সত্যি অনেক সুন্দর, খুব একবারে অপরূপ মনোরম। চলে আসতে পারেন ঘোরার জন্য, বিশেষ করে বিকালের টাইমে।